আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন। তো আসলে দেশের থেকে কোনো কিছু আসলে কারই না ভালো লাগে। তো আমরা তো যাওয়ার সময় অনেক কিছুই নিই, তো দেশের জন্য দেশের থেকে ছোট্টখাটো কিছু যখন পাঠায়, তখন নিজের কাছে কতটুকু ভালো লাগে বা সেটা আত্মপ্রকাশ করা যায় না যে কতটুকু ভালো লাগে আর কি। তো যাই হোক, সবাই দেখতে থাকেন দেশের থেকে কি পাঠাইছে। আসলে এটা একটা দেশের থেকে আসা মানে দেশের মানুষের স্মৃতি, পরিবারের মানুষের যে জিনিসটা পাঠায়, ওই জিনিসটা আসলে স্মৃতি হিসাবে আসে। যাই হোক, বেশি কথা বাড়ামু না, আপনারা দেখতে থাকেন। ভিতরে কি দিছে আমি নিজেও জানি না। কোনো একটা প্যাকেট খোলা শেষ, এই যে। তো এটার ভিতরে আসলে আমার জন্য পাঠাইছে শুটকি, মেবি শুটকি। হ্যাঁ, এই যে দেখেন শুটকি। আসলে দেশের যে শুটকিগুলো আছে এখানেও পাওয়া যায়। তো দেশের শুটকি আর এখানকার শুটকির মধ্যে অনেক ফারাক আছে। এটার মধ্যে শুটকি আছে, তারপর বাকি আরেকটা আছে, এটার মধ্যেও আশা করি শুটকি দেওয়া হয়েছে। হ্যাঁ, এটাও শুটকি দেওয়া হয়েছে। তো যাই হোক, আপাতত এই দুইটা শেষ, আর বাকি আছে আরও তিনটা। তো আস্তে আস্তে আপনাদেরকে বাকি তিনোটা আমি খুলে দেখাচ্ছি। আছে পাথরকুচি পাতা, যেটা আসলে মানুষের পাথর বা কোনো রকমের কোনো শারীরিক অসুস্থতা থাকলে এটা বিশেষ করে খায়া থাকে। তো এটা আমার জন্য দিছে। আসলে এসব দেশে, আমি বর্তমানে ওমানে আছি, তো এসব দেশে মূলত মানুষের পাথর হয়, পানির সাথে, পানি খাওয়ার সাথে পাথর হয়। তো যার জন্য যাতে না হয়, তার জন্য আমি বলছিলাম যে এখানে তো তেমন পাওয়া যায় না, যার জন্য এটা দেওয়া আর কি, যাতে না হয় খেতে পারি আর কি। হ্যাঁ, এই তা আপনারাও চেষ্টা করবেন এই জিনিসটা, যদি কারো পাথর হয় বা নাও হয়, এটা মানে এই যে ব্লেন্ডার মেশিন আছে না, ওইটার মধ্যে দিয়ে ব্লেন্ডিং কইরা অল্প অল্প কইরা পানির সাথে হোক, যেভাবে হোক খাওয়ার চেষ্টা করা। মানে এটা খাইলে অনেক উপকার আছে, এটার মধ্যে ভিটামিনও আছে, সর্বোপরি উপকারজনক একটা ওষুধ। হ্যাঁ, তো যাক, 2 নাম্বার প্যাকেটটা খুললাম।
তো 3 নাম্বারটাতে যাই, কি দেওয়া হয়েছে দেখি। মাশাআল্লাহ, এটার মধ্যে ওরস্যালাইন দেওয়া হয়েছে। তো এটা মাঝে মধ্যে অনেক সময় লাগে, আর গরমের দিন তো, এসব দেশে গরম বেশি পড়ে, তো এটা খাইলে উপকার আছে। আপনারা ভালো মতোই জানেন এটা খাইলে কি উপকার আছে। যাক, দেশের থেকে পাঠাইছে, এইসব দেশে আসলে এরকম জিনিস পাওয়া অনেক সাধ্যের ব্যাপার। যাই হোক, লাস্ট যেটা, জানি না এটার মধ্যে কি আছে, তবে নরম নরম দেখা যাইতেছে। তো দেখা যাক, এটাও ওপেন করি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটার মধ্যে মনে হয় আমার জন্য আম্মা, বরগের ভিতরে কি, আমাদের গ্রামের ভাষায় বলে বাড়িয়া মরিচ। তো যাই হোক, মায়ের হাতে বানানো জিনিস, যাক আলহামদুলিল্লাহ, হাতে এসে পৌঁছাইছে। তো এতটুকুই। যাই হোক, দেশের থেকে আসলে জিনিস একটা আসলে যে নিজের কাছে কি ভালো লাগে আসলে বলার মতো না। আর যখন জিনিসগুলা নিজের মায়ে বা আদর যত্ন করে যখন সবগুলা প্যাকিং, এত কষ্ট কইরা প্যাকিং কইরা পাঠাইছে, আসলে এটা বলার মতো না। তো সবাইকে আসলে ভিডিওটা কন্টিনিউ করার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।